আমার ছেড়ে দেন আপা, বডিটা খুললেন না।
তো এখন কে কোন দেহি? এই উস্তাদ, এই এই বেটাটা খারাপ হয়েছে কি লাগে কোন দেহি? হ্যাঁ, এই দেখো, এই হলো আমাদের রিক্সা চালকদের ব্যবহার। আমি রিক্সাওয়ালা, হ্যাঁ রে কইলাম শুনবো না, আমার সামনে সারা রয়েছে, কিন্তু একজন টুকা এসে যদি গোয়ার পর বাড়ি দেয়, মা মাথার তুলে গাল দেয়, দৌড় মারবো। কিন্তু আমি রিক্সাওয়ালা করলাম, এটা ভালো লাগলো না ভাই, খারাপ কইছি ভাই। হ্যাঁ, আমরা রিক্সাওয়ালা ভালো কথা শুনি না, ঠিক কইছি নেবে ঠিক? হ্যাঁ
গোয়ার উপর পড়বো, পাও ধরবো, আমার ভুল হয়েছে আপা, ছেড়ে দেন।
হ্যাঁ, গায়ে মাইরে এটা বিশ্বাসী নাকি? আমরা দুইটা লোক যে ওনারে কইলাম ভালো করে, উনি কি শুনছে আমাদের কথা? এই বেটাটা খারাপ হয়েছে কি লাগে কোন দেহি? এই উস্তাদ, এই এই বেটাটা খারাপ হয়েছে কি লাগে কোন দেহি? হ্যাঁ, দেখেন, এই হলো আমাদের রিক্সা চালকদের ব্যবহার। এখন আপনি একটু কোন, এই বেটা কোন করে রাখবো বেটা, খাড়া করে রাখবো রাস্তা বন্ধ করার লাগিয়া। দেখেন কত বড় গাড়তেরা একজন রিক্সা চালক। এদের জন্য আমরা ভালো রিক্সা চালক যারা আছে তারা মা মাতাল তুলে গালাগালি শুনি। আচ্ছা, ওই যে আমরা যে এতটি মানুষ লাগে কইতাছি ভাই, ও শুনতেছে না কে?
ভাই আমার ভুল হয়ে গেছে, পাও ধরবো, বাবাও ডাকবো, আমার ভুল হয়ে গেছে, আমার ছেড়ে দেন আপা, বডিটা খুললেন না।
হ্যাঁ, তো এখন কি আমার ওই রিক্সাতে নামে লাঠি নিয়ে বাইরে তৈব তাহলে শুনবো? হ্যাঁ,
কেমন গাছ কাছে আমি যে খেতে দিলাম ওই জায়গায় যাবে। আমরা খেপ লোক না, আমগো খেপের দরকার নাই নাকি বুঝলাম। ওই বাড়া কথা হনস না কে?
আপনি কোন, আপনি একজন রিক্সা চালক, ও একজন রিক্সা চালক।
আরে ভাই চিনতাম না কে রে ভাই।
এরা হলো আমাদের ঢাকা শহরে বেনিয়ম যারা রিক্সা চালক আছে তাদের ভিতরে একজন। কারণ সব রিক্সা চালক সমান হয় না, অনেক রিক্সা চালক আছে যারা বেনিয়মে রাস্তাঘাটে চলে, তাই না ভাই? একজনের জন্য আমরা পাঁচজন গালাগালি শুনি। কেরা
ট্রাফিক মহিলা খেদাইতেছে, এরা আবার ওই জায়গায় খালি মানে ওই জায়গায় ঠেকিই না, আবার পিছনে
ট্রাফিক জায়গা ধাক্কা দিয়ে
যায় ঠেকিই না জায়গা, আবার আর পিছনে গাড়ি উল্টাইব না, চাকায় গুতাইব না, কি করে?
আবার চলে যায়। হ্যাঁ, তাহলে এই যে ওনারা যে গাড়ি গুড়ি উল্টা দেয়, ওনাদের কি অপরাধ আছে ভাই? আমাদের এই অপরাধ, তাই না? আমরা নিয়ম মানি না। মহিলা গেছে, আপনিও যাইতেছেন।